শত বছর আগের বোতলবন্দি চিঠি মিলল সৈকতে। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে দুটি অস্ট্রেলীয় সেনা সমুদ্রে একটি কাচের বোতলে চিঠি ফেলে দিয়েছিলেন, যা 100 বছরের বেশি সময় পরে পশ্চিম অস্ট্রেলিয়ার একটি সৈকতে পাওয়া গেল। 9 অক্টোবর পিটার ব্রাউন তার কন্যাসহ ওয়ার্টন সৈকতে আবর্জনা পরিষ্কার করতে গিয়ে বোতলটি খুঁজে পান। ব্রাউন পরিবার নিয়মিত সৈকত পরিচ্ছন্নতা অভিযান চালান। বোতলটি ছিল মোটা স্বচ্ছ কাচের এবং ভেতরে দুটি চিঠি ছিল। চিঠি পেন্সিল দিয়ে লেখা। লিখেছেন ম্যালকম নেভিল এবং উইলিয়াম হার্লি। চিঠিগুলি লেখা হয়েছিল 1916 সালের 15 আগস্ট। বহনকারী জাহাজ HMAT A70 Ballarat অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে 12 আগস্ট সমুদ্রে যাত্রা করেছিল। চিঠিতে নেভিল লিখেছেন, যিনি বোতলটি পাবেন তিনি যেন চিঠি পৌঁছে দেন তার মা রবার্টিনা নেভিলের কাছে, যিনি তখন উইলকাওয়াটে থাকতেন। হার্লির মা আগেই মারা গিয়েছেন, তাই হার্লি চিঠিতে অনুরোধ করেছিলেন যিনি এটা পাবেন তাকেই বোতলটি পৌঁছে দিতে। এক বছর পর নেভিল যুদ্ধে নিহত হন। হার্লি দুবার আহত হলেও বেঁচে যান এবং পরবর্তীতে 1934 সালে ক্যান্সারে মারা যান। বোতলটি সম্ভবত এক শতাব্দী ধরে সৈকতের বালুর নিচে চাপা পড়েছিল। সাম্প্রতিক ঢেউয়ের কারণে বালুর টিলাগুলো ক্ষয় হওয়ায় বোতলটি আবার প্রকাশ পেয়েছে। চিঠি ভেজা হলেও পড়ার উপযোগী ছিল। ডেভ ব্রাউন তথ্যের ভিত্তিতে দুই সেনার পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। হার্লির নাতনি অ্যান টার্নার বলেন, আমরা বিশ্বাস করতে পারছি না, এটা সত্যিই এক অলৌকিক ঘটনা। আমাদের দাদু যেন সমাধির ওপার থেকে হাত বাড়িয়ে দিয়েছেন। নেভিলের ভাইয়ের নাতি হার্বি নেভিল বলেন, অবিশ্বাস্য এই আবিষ্কার আমাদের পরিবারকে আবারও একত্র করেছে। এই ঘটনাটি 100 বছরের পুরনো ইতিহাসের এক অনন্য সংযোগ মুহূর্ত।